তো কেমন আছো সবাই? আমি আবার আজকে একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। নতুন না, মানে সবাই পারো হয়তো, যারা কাঁকড়া খাও তারা পারো। আমি কিন্তু একজন কাঁকড়া লাভার। আর এখানে প্রায় 2 কিলো মতো কাঁকড়া ছিল, আমি সেটাকে বেছে ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। আর এটা হচ্ছে কাঁকড়া পুরো ফ্রেশ বাছা। আর এখানে হচ্ছে কাঁকড়ার ঘিলু, দেখো আলাদা করে রেখেছি। আর এখানে তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর দাঁড়াও তোমাদের মশলাটা দেখাচ্ছি। এই দেখো মশলা আমি এখানে পেস্ট করে রেখেছি, দুটো পেঁয়াজ, রসুন আর আদা, জিরা, ধনে এখানে আমি পেস্ট করে রেখেছি। তো তোমাদের আর গোটা দেখালাম না, একদম পেস্ট করেই দেখাচ্ছি। তো চলো, আমার তো সব প্রিপারেশন রেডি, এবার আমি কাঁকড়াটাকে ভাজি। চলো, আমি তো কড়াই বসিয়ে দিলাম, এবার কড়াইটা গরম হোক 5 মিনিট, আমি তো তারপরে এটাতে সরষের তেল দিয়ে দেবো। তো চলো সরষের তেল দিয়ে দিই, বেশ অনেকটাই দিতে হবে কারণ আমার কাঁকড়াও বেশ অনেকটাই আছে, যাতে বেশ ভালো করে ভাজা হয়। তো এটুকু ঠিক আছে। তো চলো এবার কাঁকড়াগুলোকে ভেজে নিই। তেলটা তো বেশ গরম হয়ে গেছে, এবার এতে কাঁকড়াগুলো দিয়ে দেবো। তো চলো কাঁকড়াগুলো দিয়ে দিই। তো কাঁকড়াগুলো আমি এক এক করে ভাজতে থাকি, ভাজা হয়ে গেলে আবার তোমাদের দেখাচ্ছি। তো দেখো কাঁকড়া ভাজা তো হয়ে গেছে। আর সেই তেলের মধ্যেই আমি একটু শুকনা লঙ্কা দু তিনটে, কিছুটা দারচিনি আর এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। আর এবার দিয়ে দিব পেঁয়াজ, যেটা আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেটা। তো এগুলোকে ভেজে নিই, তারপরে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। তো চলো, হচ্ছে আমার কাঁকড়া, যেটাকে আমি ভেজে রেখেছি। তো চলো মশলাটা কষিয়ে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো চলো পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছিলো, আর তারপরে আমি টমেটো দিয়ে দিয়েছি দুটো। আমার মনে হলো টমেটোটা দিলে একটু বেশ ভালো হবে রঙটা, তোমরা কিন্তু টমেটোটা নাও দিতে পারো, তো আমি তো দিয়েছি। তো দেখতে থাকো রেসিপিটা, এটা ভালো করে ভাজা হোক, এরপরে আমি মশলাটা দিয়ে দেবো। তো দেখো এটা তো ভালো মতো ভাজা হয়ে গেছে টমেটো আর পেঁয়াজ। এবার আমি মশলাটা যেটা করেছিলাম সেটা দিয়ে দেবো।
তো মশলাটা তো দিয়ে দিলাম, এবার এতে দেবো একটু হলুদ, যাতে রংটা সুন্দর আসে। তো চলো হলুদটা দিয়ে দিই আর মশলাটা কষিয়ে নিই, তারপরে যখন আবার কাঁকড়া দেবো তখন তোমাদের দেখাচ্ছি। তো দেখো মশলা তো এখানে প্রায় কষানো হয়ে এসছে। এবার দিয়ে দিব যে কাঁকড়ার যে ঘিলুটা বের করে রেখেছিলাম সেটা, যাতে টেস্টটা সুন্দর হয়। আর এটা না কষানোর সময় দিলে আরো বেশি সেন্টটা ওঠে, তো আরো বেশি সুন্দর লাগে। তো চলো কষিয়ে নিই ঘিলুটা দিয়ে, আর এটা বেশ তেল তেল ছেড়ে দেবে, তখন আমি কাঁকড়াটা দিয়ে দেবো। তো দেখো মশলাটা কিন্তু কষে গেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে মশলার যে মশলাটা পুরো একদম দারুণভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর তেলও ছেড়ে দিচ্ছে, গা থেকেও ছেড়ে দিচ্ছে কড়াইয়ের। তো এবার আমি কাঁকড়াগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো এটাতে দিয়ে দেবো। চলো কাঁকড়াগুলো দিয়ে দিই। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কাঁকড়া দিয়ে দিয়েছি। এবার কাঁকড়ার সাথে মশলাগুলোকে বেশ ভালো মতো কষিয়ে টষিয়ে নিব, দিয়ে এটাতে জল দিয়ে দেবো। তো চলো যখন জল দিব তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো মশলাগুলো তো বেশ কাঁকড়ার সাথে ভালো মতো লেগে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে জল দিয়ে দেবো। তো চলো জল দিয়ে দিই। বেশ আরেকটু জল দেবো। তো জল দিয়ে দিলাম। এবার কাঁকড়াটা হতে থাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো ঝোলটা তো প্রায় অনেকটা শুকিয়ে এসছে, আর ঝোলের কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আমি তারপর থেকে মানে ঝোল দেওয়ার পরে দিয়েছিলাম এটাতে গরম মশলা আর একটু ঘি। তো এটা ঝোলটা আমি আরো একটু শুকাবো। তো চলো ঝোলটা আরেকটু শুকিয়ে নিই, যখন হয়ে যাচ্ছে কমপ্লিট তখন তোমাদের দেখাবো ফাইনাল লুক। তো দেখো আমার তো কাঁকড়ার কষা রেডি। আর কেমন হয়েছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু ঝোল একদম রাখিনি, একদম গাঢ় করে দিয়েছি ঝোল, যাতে গায়ে গায়ে থাকে, খেতে বেশ ভালো লাগে। তো হয়ে গেছে রেডি। আর চলো খাবো যখন তোমাদের জানাবো টেস্ট। আর তোমাদের দাদা তো খায় না, সেজন্য আমাকেই জানাতে হবে, কারণ ওর অ্যালার্জি আছে। তো ঠিক আছে, তো চলো যখন খাবো তখন দেখা হচ্ছে।
তাও আমি তোমাদের একবার দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে কাঁকড়ার কষাটা দেখতে। তো আর আমি খাওয়ার সময় অত ভয়েস দিতে পারিনি, তো তোমরা দেখে নাও, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর হ্যাঁ, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আগে ভিডিও দেখার জন্য নোটিফিকেশানটা অন করে দিবে, যাতে তোমরা আমার ভিডিওটি আগে দেখতে পাও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।